একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে কাটছেন কেন? রাখছেন কেন এখানে? রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কন, you turn please, লাগান আপনি ইংলিশ। আসেন, মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন, আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা থামেন আপনি, বাবা রাগটা ইয়ে করেন।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
বাবা সবাই বসো।
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলার বাদ দিল উনি? যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
জানে সবাই কম বেশি একটু ছুড়ে আগান।
জি আমার বন্ধুগণ, আমার ভাইরা, না আমার বিষয় তো কোরআনকে সম্মান করলে তার সম্মান বাড়ে।
ওটা তো ঠিক, কিন্তু মানুষ সাধারণ লোক তো কিছু বুঝার জন্য আছে।
না না, তো বুঝতেছে তো, কি আপনারা বুঝতেছেন না? না তাহলে আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, তা আমি চলে যাই, সমস্যা কি?
তো চলে যান। ভালো কথা বলতে গিয়ে না না ভালো কথা কইলেন যে একটু কোরআনের তফসির আগান, তফসির আগান,
আপনি বুঝি দেন। আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন।
কথা ঠিক লাইনে আছে তো?
বুঝলেন?
লাইনে আছে, বাজে আছে।
নো নো নেভার, প্রশ্নই আসে না।
না না না,
আমি চলে যাই।
না না না
উনি তো বলছেন চলে যান,
না না না,
উনি মুরব্বী মানুষ, এই মুরব্বী রাখবেন কেন?
আসেন। আরে আপনি লাইনে আসেন, কথা বসেন।
বসেন বসেন
মৌলানা কেরামত জমিতে আসেন, এখন কালেকশনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরপর তো আপনি কালেকশন যাবেন, আমি বুঝি, ঠিক আছে, কালেকশনে যাবে এখন।
থামেন, সোরা থেকে
হুজুর, হুজুর বেয়াদবি মাফ করে, আপনি আপনার মন মতো ওয়াজ করেন।
না না, আপনার কথা বুঝতে ভুল আছে। উনি এখন।
এগুলা লোকে রাখেন কেন?
থামেন ভাইজান, থামেন থামেন, খারাপ বুড়ে মানুষ, আমার ভুল হয়েছে।
আপনি ওয়াজ করেন।
ভুল কোনো হয় না, আপনি ওগুলোকে সুরে আগান।
আজ কি সুরাতে তো গেছি।
আমি বলতেছি সুরে আগান, ওদের কথা তো কেউ জানে।
চাচি কথা কথা তো কথার সময় উনি আলোচনা করতেছেন, আপনি আলোচনা চালিয়ে থাকেন, আপনি সাইলেন্ট
আপনার বয়ান আপনি করে যান, আপনার বয়ান হুজুর আপনি করে যান।
বাবা বলেন।
থাকেন বাবা।
এই শ্রোতা বলো, কি চলবে কি চলবে না? আমি কি ব্যাবুদের কোনো কথা বলছি? এই সুনাতি মৌলবিগুলার কারণে ইসলামের এই দুর্দশা। চটি বই পড়ি আলেম হয় নাই, চটি বই পড়ি আলেম হয় নাই। একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে কাটছেন কেন? রাখছেন কেন এখানে? রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কন, you turn please, লাগান আপনি ইংলিশ। আসেন আপনি আমার সাথে ল্যাঙ্গুয়েজ আসেন, আপনি এখান থেকে ওঠেন। ফালতু কোথাকার। জঙ্গল আসছে।
বাবা থামো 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 বাবা থামো।
আলেম মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন। আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা থামে না আপনি। বাবা রাগটা রাগটা ইয়ে করেন।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
বাবা সবাই বসো।
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলার বাদ দিল উনি? যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
বাবা থামো রে, থামো। এ বাবা, এ বাবা, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, সবাই থামো থামো।
সভাপতি হয়েছে।
বাবা বাবা তোমার পা ধরি বলতেছি, এ বাবা তোমার পা ধরি বলতেছি, আমি মরার কথা বলছি বাবা, তোমার পা ধরি বলতেছি।
মন্ডল হয়েছে। আপনি তাহলে এখান থেকে সরান, সরান এখান থেকে, সরান এখান থেকে। আপনার এই যাত্রার ক্ষতিপূরণ আমি প্রশাসন, আমি ওনার কাছে আদায় করবো। আমি প্রশাসন ডাকিয়ে ওনার কাছ থেকে আমি ক্ষতিপূরণ আদায় করে ছাড়বো। এটা একটা প্রতিষ্ঠানের জলসা। ফাইজলামি করার জায়গা হয় না।
এ বাবা তোমার
একটা গ্রামের মাহফিল, একটা প্রতিষ্ঠানের মাহফিল, সেখানে আসিয়া ঝামেলা পাকাচ্ছেন আপনি।
বাবারে থামো রে, সবাই থামো, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, থামো।
হ্যাঁ,
উনি থাকবে, উনি
এগুলা দেখার টাইম আছে আমাদের। হ্যাঁ বসেন। আমি অলি আল্লাহর কথা বলতেছি, কোরআনের বরকতের কথা বলতেছি।
অনুরোধ করতেছি, আপনারা ধৈর্য ধরেন, আমরা সমস্যার সমাধান দিচ্ছি।
না না, উনি কিভাবে সরাসরি বললো যে আপনি চলে যান? উনি কিভাবে বললো যে আপনি চলে যান? এই কথাটা কেন উনি বললো যে আপনি চলে যান? এই শোনেন, এই আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি ওনার পা ধরি মাপ চাবো, আর যদি ওনার ভুল হয় তাহলে ওনার বলতে হবে আমাকে আল্লাহ মাফ করুক, আপনারা মাফ করে দেন। সমাধান একটাই, সমাধান একটাই, আর কোনো সমাধান নাই। নো নো, আমার ভুল হলে আমি মাপ চাবো। নো নো, কেন নো নো নো, হবে না। ওনার বলতে হবে যে আমার যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন, আর আমার যদি ভুল হয় আমি soriotpuri বলবো আমাকে মাফ করে দিবেন। শেষ।
আপনি নিয়ে যান, তোরা নিয়ে যান। আর তোরা
আপনি কথা চালান, বসেন, বল স্বীকার করছে। হ্যাঁ,
ঠিক আছে হুজুর, আপনার বসে থাক। আমরা অনেক অনেক মানুষের কাছে অনুরোধ বিরোধ কিছু কান্নাকাটি মান অপমানও করছে আমাদের অনেক এই মাহফিলের জন্য মানুষ। হুজুর
আচ্ছা, ওনাকে আপনারা নামে দেন না কেন? ওনাকে নামে দেওয়া যায় না?
এই লোকগুলো খুব
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বাবা বসেন, আপনারা বসে পড়েন ভাইয়া, সবাই বসে পড়েন ভাই। আমাদের এই অঞ্চলের দুঃখ যন্ত্রণা প্রায় 17 বছরের নয়, আগুন জ্বলিয়াছে অন্তরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই বসে পড়েন, সবাই বসেন। জি ঠিক আছে, খালাস, তো ওইটা বাদ, ওটা বাদ দেন, যা হয়েছে হয়েছে বাদ দেন। আপনি তার পক্ষের জামাই হয়ে আপনি যেহেতু আমার কাছে বলছেন, আমি এটা মানিয়ে নিলাম। আল্লাহর রাস্তায় কোনো বাধা দিবেন না। বাংলাদেশের এখন আর সেই বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ হতে চায়, এখন সবাই ঐক্যের পক্ষে থাকতে চায়, সবাই মিলজিল করি এক থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। এটা কোরআনের কথা, এটা হাদিসে কুদসির কথা, যে আমার ওলির বিরুদ্ধে কথা বলবে তার সাথে আমি আল্লাহ নিজেই তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। সেটার আজকের মাহফিলে বাস্তব প্রমাণ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করলে আল্লাহর পক্ষ থেকে একটা বিষয় চলে আসে, সেটা আজকের মাহফিল হয়ে গেল। যাই হোক, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, আল্লাহ দয়া করে মহল্লাবাসীকে আপনি সহি বুঝ, আমাকে সহ সবার অন্তরে সহি বুঝ দান করেন। আমি আপনাদের কাছে বিনয় সহিত বলবো, আপনারা কি বাকি সময়টা বয়ান করার জন্য দিবেন না? তাহলে ভাই আমার বসার জায়গা আছে সোনা ভাই, যদি বসতে পারেন বসলে পরিবেশটা সুন্দর হয় ভাই। আমি আজকে আপনাদের অবস্থা দেখে আমি নিজেই বলেছিলাম 15 মিনিট চেয়ে নিচ্ছি যে আমরা আজকে একটু আলোচনাটা লম্বা করব, এখানে বয়ান লম্বা হবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম অংশ বিশেষ সূরাতুত তাহরিমের, আল্লাহ বলেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা তো আমার এটা ছিল, কথা বলেন, কথা এটা ছিল কিনা? এই কথা বলতে যাইয়া আমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাস্টার মহাদের উদাহরণ দিছি যে ওনারও চিন্তা এটাই যে এখানে ব্যবসা করা নয়, আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং এই এলাকাবাসী কি করে জানাজাটা পড়লে শুদ্ধ হবে, কি করে কবর খনন করলে সহি হবে, কি করে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে আমার এলাকাবাসী, এই চিন্তা চেতনায় প্রতিষ্ঠানটা করা।
এই কথা তো বলতেছিলাম। আমার বন্ধুগণ, বলতে যাইয়া কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহির উদাহরণ নিয়ে আসছি যে কোরআনকে সম্মান করলে আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দেয়। কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআনকে সম্মান করেছেন, এই কোরআনকে সম্মান করতে গিয়েছেন বিধায় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। পৃথিবীতে হয়তোবা আমার বন্ধুগণ, পৃথিবী যতদিন টিকে থাকবে কেরামত আলীর নাম ততদিন টিকে থাকবে, ওলি আল্লাহরা ততদিন টিকে থাকবে। এই মাদ্রাসায় কেউ টাকা দিলেও চলবে, মাদ্রাসা না দিলেও চলবে। কথা কোন ঠিক কিনা? মাদ্রাসা মূল মালিককে, মসজিদের মূল মালিককে আল্লাহ। আমাকে কথাটা একটু ফিনিশিং দিতে দেন। কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি, মনে আছে কথাটা?